আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 2025-এর প্রথম জানুয়ারিতে সবাইকে স্বাগতম, নতুন বছরের শুভেচ্ছা ও স্বাগতম। কেন যেন মনে হলো যে এই দিনটাতে একটা ভিডিও বানাই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, আর আপনাদের সাথে কিছু গল্প করি। তো কী নিয়ে গল্প করবো ভেবে পাচ্ছিলাম না, তো হঠাৎ করে একটা মুভির ডায়লগ মনে পড়ে গেল। মুভির ডায়লগটা ছিল এরকম যে, ইস দুনিয়া মে সির্ফ এক হি তো চিজ হ্যায় जो इंसान को हमेशा ज़्यादा चाहिए और वो है पैसा। আসলে কথাটা আমার কাছে অসাধারণ ভালো লাগে, আর এই কথাটা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে 100% মিল। কারণ রাস্তার ভিক্ষুক থেকে শুরু করে পৃথিবীর অন্যতম ধনী ইলন মাস্ক, কার টাকার প্রতি লোভ নাই বা কার টাকার প্রয়োজন নাই, কে টাকা চায় না? এই টাকা আর এই টাকা থাকা সত্ত্বেও মানুষ আরও বেশি বেশি চায়। যেমন আপনার কাছে হয়তো 10,000, 20,000 বা 10 লাখ 20 লাখ টাকা আছে, তারপর আপনার টাকার প্রতি লোভ আছে, তারপর আপনার টাকা আরও বেশি টাকা চাই। এটা প্রত্যেকেরই ক্ষেত্রে, আপনার আমার প্রত্যেকেরই ক্ষেত্রে। প্রত্যেকটা মানুষই তার টাকাকে বৃদ্ধি করার জন্য বা তার সম্পত্তিকে বৃদ্ধি করার জন্য সারা জীবন পরিশ্রম করে যায়। যেমন তো একটা মানুষের জীবন যাপনের জন্য কতটুকু প্রয়োজন সেই দিকটাতে কারো কোনো নজর নাই। প্রত্যেকটা মানুষেরই নজর সেই রাস্তার ভিক্ষুক থেকে শুরু করে সেই ইলন মাস্ক পর্যন্ত প্রত্যেকটা মানুষেরই নজর কিভাবে টাকা বৃদ্ধি করবে, কিভাবে টাকাকে বেশি করা যাবে, কিভাবে তার সম্পত্তিকে দ্বিগুণ করা যাবে। এই যে একটা প্রক্রিয়া, সারা জীবন ছোটাছুটি এই জিনিসটার জন্য। তো সেই জায়গা থেকে বলতেছে যে আসলে দুনিয়াতে একটা মাত্র জিনিসই আছে যেটাকে মানুষ সবচেয়ে বেশি বেশি চায়, থাকা সত্ত্বেও আরও বেশি করতে চায়। তো সেই তাগিদেই মানুষ দিক বিদিক ছোটাছুটি করতে থাকে, কিভাবে তার সম্পত্তিকে বেশি বেশি করা যায়, কিভাবে তার কাছে 10 লাখ টাকা আছে সেটাকে আরও বেশি করা যায়। মানুষ কখনো তার প্রয়োজনের দিকে তাকায় না যে আমার প্রয়োজন কতটুকু, আমার জীবন যাপনের জন্য ঠিক কতটুকু টাকা হলে আমি আমার জীবনটাকে খুব সুন্দরভাবে যাপন করে যেতে পারবো, খুব সুন্দরভাবে উপভোগ করে যেতে পারবো। এটা কেউ কখনো ভাবে না বা এদিকে কেউ তাকায় না। সবারই ফোকাস একটা দিকে, যে কিভাবে টাকা কামানো যায়, কিভাবে টাকাকে বৃদ্ধি করা যায়। এই প্রক্রিয়ায় চলে প্রত্যেকটা মানুষের জীবন। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষই ছোটাছুটি করে এই টাকার পেছনে।
কেউই ভাবে না যে আমার জীবনে কতটুকু প্রয়োজন। আর কেউ মৃত্যু কথা কখনো ভাবে না। আমার মনে হয় না যে কেউ ভাবে। যদি মৃত্যুর কথা ভাবতো যে জন্ম যার আছে মৃত্যু তার আছে, প্রত্যেকটা জিনিসেরই যারই জন্ম আছে তার মৃত্যু আছে। মানুষকে যে মরতে হবে হয়তো 50, 60, 70, 80 বা 100 বছর পরে প্রত্যেকটা মানুষ যে চলে যাবে দুনিয়া ছেড়ে, সেটা কেউ কখনো ভাবে না। সবাই সম্পত্তির পিছনে, সবাই টাকার পিছনে আর মন প্রাণ দিয়ে জীবন দিয়ে ছুটতে থাকে। অথচ এই টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি সব কিছু ছেড়ে কিন্তু একদিন চলে যেতে হবে। শুধুমাত্র 3.5 হাত মাটি বা 3.5 হাত জায়গা নিয়ে, 3 টুকরা কাফনের কাপড় নিয়ে, বা হিন্দু হলে চিতায় জ্বলবে, আগুনে পুড়বে, খ্রিস্টান হলে সমাধিস্থ করা হবে। কেউ কখনো ভাবে না এরকমভাবে যে আমি চলে যাব, এত টাকা পয়সা তোর অর্থকড়িতে কী হবে। জীবনযাপনের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কামাই না, ঠিক ততটুকুই অর্জন করি। কেউ এরকমভাবে ভাবে না। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি আপনাদের বোরিং লাগতেছে, তো আপনাদেরকে আর বোর করবো না। দোয়া করি ভালো থাকেন। 2025 সালটা সবারই ভালো কাটুক, আনন্দে কাটুক, উচ্ছ্বাসে কাটুক। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, ধন্যবাদ।